গত কয়েক মাস ধরে বিস্তর পরিকল্পনা করেছিলেন, সব ঠিকঠাক চলছিল, কিন্তু শেষ রক্ষা হল না। রিজেন্ট পার্কের বাড়িতে ডাকাতির ঘটনায় ধরা পড়ে গেলেন খোদ গৃহকর্ত্রী। সঙ্গে ওই বধূর এক আত্মীয়কেও গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ধৃতদের আদালতে হাজির করানো হবে। বাড়িতে ডাকাতির অভিযোগে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন রিজেন্ট পার্কের বাসিন্দা সোনালী বিশ্বাস। অভিযোগকারীর দাবি ছিল, সোমবার রাতে তার ঘর থেকে সোনার গয়না লুট হয়েছে। কিন্তু তদন্তে নেমে পুলিশ জানতে পারে অনেকদিন আগেই সোনার গয়নাগুলি বিক্রি করে দিয়েছে সোনালী। এরপরেই শুরু হয় জল্পনা, তবে কি লুটের ঘটনা সাজানো? মঙ্গলবার সকালে ওই মহিলাকে আটক করে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। এরপরেই তাদের সন্দেহ হয় চুরি ঢাকতেই সাজানো হয়েছে ডাকাতির ঘটনা। মহিলার বয়ানেও একাধিক অসঙ্গতি ছিল। প্রাথমিক তদন্তের পরে পুলিশ ধরে নেয় বাড়ি থেকে গয়না লুটের গোটা গল্পটি ফেঁদেছিলেন অভিযোগকারিনী নিজেই। জেরার মুখে সে কথা স্বীকারও করে নেন গৃহকর্ত্রী। বুধবার তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার এক আত্মীয় রাজা নাগকে। দুজনে মিলে কোথায় কোথায় গয়নাগুলি বিক্রি করেছিলেন তা জানার চেষ্টা চলছে।